আসসালামু আলাইকুম। তিনটি কারণে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা BDS রেকর্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটি কারণেই মূলত BDS রেকর্ড বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পরিচালনা করা হচ্ছে এবং BDS রেকর্ডেও একজন ভূমি মালিক হিসেবে তেনার জমির মালিকানা লাভ করা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো কারণবশত কোনো ব্যক্তি BDS রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করতে না পারে, তাহলে তিনি কোনোভাবেই এই তিনটি কারণ সমাধান করার মাধ্যমে উনি কিন্তু পরিপূর্ণভাবে জমির মালিকানা দাবি করতে পারবে না। তাহলে BDS রেকর্ডে যে তিনটি বিষয়টিকে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হচ্ছে এবং তিনটি বিষয়টিকে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে BDS রেকর্ড পরিচালনা করা হচ্ছে এবং প্রত্যেকটা ভূমি মালিককে যে তিনটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আশা করি অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। যে তিনটি কারণে BDS রেকর্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার এক নম্বরে হচ্ছে জমির প্রকৃত মালিকানা লাভ করার জন্য। সাধারণত আমরা সকলেই জানি যে বিগত সরকার ওনারা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের যে গেজেট প্রকাশ করেছিল, অর্থাৎ আইনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল দলিল যার জমিদার, জমির মালিকানা সঠিক ডকুমেন্ট যার থাকবে, জমির প্রকৃত মালিকানাও সেই ব্যক্তি লাভ করবে। কোনোভাবেই অন্যায়মূলক পন্থা অবলম্বন করে জোর জবরদখলের মাধ্যমে বা কোনো ব্যক্তিকে প্রতারণা করার মাধ্যমে জমির মালিকানা লাভ করার সুযোগ আর কোনো ব্যক্তি লাভ করতে পারবে না। এবং এই প্রতিপাদ্যকে সামনে রেখেই দলিল যার জমিদার আইনটি পুনরায় পাশ করেছিল এবং গেজেটও প্রকাশিত করেছিল। এবং পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর এই দলিল যার জমিদার আইন বা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালাটা ওনারা প্রকাশ করেছে। আর এই আইনের বিধিমালা প্রকাশিত হয়ে যাওয়ার মাধ্যমে সকল প্রকার সংশয় এবং সন্দেহ দূর হয়ে গিয়েছে এবং কোনোভাবেই কোনো ব্যক্তি অন্যায়মূলকভাবে আর কারোর জমির মালিকানা সে লাভ করতে পারবে না। এবং এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মাধ্যমেই BDS রেকর্ডটিও পরিচালনা করা হবে এবং এখানে যে ব্যক্তি জমির মালিকানা প্রদান করা হবে বা যে ব্যক্তি জমির মালিকানা লাভ করবে তিনিই হবে জমির প্রকৃত মালিক। BDS রেকর্ডে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে কোনোভাবেই অন্যায়মূলকভাবে বা অন্যায় পন্থা অবলম্বন করে বা জোর জবরদখলের মাধ্যমে বা আপনার রেকর্ড কারিগণকে ঘুষ প্রদান করে, রেকর্ড কর্মকর্তাদেরকে উৎকোচ প্রদান করে, এক কথায় ইললিগাল ওয়ে ব্যবহার করার মাধ্যমে কোনো ব্যক্তি কোনোভাবে জমির মালিকানা লাভ করতেও পারবে না বা দাবিও করতে পারবে না। কেননা BDS রেকর্ডে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়োগ প্রদান করা হয়েছে বা দায়িত্ব প্রদান করা হয়েছে, তাদেরকে পূর্ব থেকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং ইতোমধ্যে তাদের চায়না, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার মতো উন্নত রাষ্ট্রগুলোতে নিয়ে যাওয়ার মাধ্যমে স্বচ্ছতার মাধ্যমে সঠিকভাবে কিভাবে ডিজিটাল সার্ভে পরিচালনা করতে হয় এই বিষয়গুলো নিয়ে তাদেরকে পরিপূর্ণভাবে ট্রেনিং প্রদান করা হয়েছে।
এবং তাদেরকে বলা হয়েছে যে যখন কোনো অঞ্চলে এই ডিজিটাল রেকর্ড পরিচালনা করা হবে, তখন যখন কোনো ব্যক্তির জমির মালিকানা সঠিক তথ্য হালনাগাদ করা হবে, তখন অবশ্যই তার মালিকানার তথ্যের ভিতরে কোথাও কোনো ধরনের গ্যাপ আছে কিনা বা মালিকানার তথ্যের ভিতরে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, এই বিষয়টি আগে যাচাই বাছাই করে দেখতে হবে। যদি দেখা যায় যে তার মালিকানা সঠিক এবং মালিকানার তথ্যের ভিতরে কোনো সমস্যা নেই এবং মালিকানা প্রমাণ করার জন্য যে ডকুমেন্টসগুলো, যে পেপারসগুলো, যে রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন, তিনি সকল রিকোয়ারমেন্টসগুলো সঠিকভাবে প্রদান করেছে এবং রেকর্ড কারিগণের সামনে উপস্থাপন করেছে, তখনই কেবল উক্ত ভূমি মালিকের নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করা হবে। নতুবা যে ব্যক্তি ইল্লিগাল ওয়ে ব্যবহার করার মাধ্যমে জমির প্রকৃত মালিককে ঠকিয়ে অথবা কোনো একজন ওয়ারিশকে কম পরিমাণ অংশ প্রদান করে নিজে বেশি পরিমাণ অংশ নিয়ে রেকর্ড করতে চাইলে রেকর্ড কারিগণ খুব সহজেই বিষয়টি ওনারা ধরে ফেলবেন এবং এমত অবস্থায় যদি জমির প্রকৃত মালিক না পাওয়া যায় তাহলে জমিটা ওইভাবে বেওয়ারিশ অবস্থায় রাখা হবে, এমনকি প্রয়োজনে সরকার নিজেদের খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেবে। তবুও কোনো ইল্লিগাল ব্যক্তির হাতে বা কোনো অবৈধ ব্যক্তির হাতে ওই সম্পত্তির মালিকানা হস্তান্তর করা হবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছে যে এক নম্বর যে উদ্দেশ্য সেটি হচ্ছে এই রেকর্ডে যারা জমির মালিকানা পাবে তারাই হবে জমির প্রকৃত মালিক, যার কারণে BDS রেকর্ড অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ BDS রেকর্ডে মালিক হওয়া মানে অন্য সকল ক্ষেত্রে মালিকানা লাভ করার জন্য সমস্ত পথ তার জন্য ইজি হয়ে যাবে এবং মালিকানা প্রমাণ করার জন্য তার আর কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। জাস্ট BDS রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত হয়েছে, এতটুকু ডকুমেন্টস থাকলে বা এতটুকু প্রমাণ থাকলে তিনি সারা জীবন জমির মালিকানা ধরে রাখতে পারবেন। BDS রেকর্ডটিকে দ্বিতীয় যে কারণে গুরুত্বপূর্ণ বলা হচ্ছে, সেই দ্বিতীয় কারণটি হচ্ছে BDS রেকর্ডেই সর্বপ্রথম ডিজিটাল রেকর্ড পরিচালনা করা হচ্ছে এবং এখানে জমির মালিক হিসেবে যাদের নাম এখানে অন্তর্ভুক্ত করা হবে তাদের নামে নামে ডিজিটাল রেকর্ড যেমন পরিচালনা করা হবে, ঠিক তেমনইভাবে ডিজিটাল ম্যাপও তো এখানে তৈরি করা হবে। ইতোপূর্বে বাংলাদেশের কোনো রেকর্ডেই ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করে কোনো ডিজিটাল রেকর্ড পরিচালনা করা হয়নি। একমাত্র এই BDS রেকর্ডেই ডিজিটাল ইনস্ট্রুমেন্টগুলো সংযুক্ত করে সর্বপ্রথম বাংলাদেশের ইতিহাসে ডিজিটাল রেকর্ডগুলো পরিচালনা করা হবে এবং ইতোপূর্বে যতগুলো রেকর্ড হয়েছে সকল রেকর্ডেই অ্যানালগ পদ্ধতির ম্যাপগুলো ছিল, কিন্তু বর্তমানে অ্যানালগ পদ্ধতির ম্যাপের কার্যকারিতা শেষ। এখন শুধুমাত্র ডিজিটাল রেকর্ডের মাধ্যমে যে ম্যাপ প্রবর্তন করা হবে সেটা অনলাইন বেসড ম্যাপ হবে এবং এই ম্যাপগুলো সম্পূর্ণ অনলাইন ভিত্তিক PDF file আকারে পাওয়া যাবে। এমনকি একজন ভূমি মালিক যদি তিনি মনে করে যে তার জমির তথ্য তিনি অনলাইনের মাধ্যমে যাচাই করে দেখবেন, তার ম্যাপটিও তিনি অনলাইনে যাচাই করে দেখবেন, তিনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই অনলাইন যে প্ল্যাটফর্ম আছে সেই অনলাইন প্ল্যাটফর্মগুলো ইউজ করার মাধ্যমে উনি কিন্তু খুব সহজেই নিজের জমির সার্বিক তথ্য উনি যাচাই করে নিতে পারবেন, যেটা বর্তমানে কোনো অ্যানালগ পদ্ধতির ম্যাপে কিন্তু সম্ভব নয়।
যার কারণে এই ডিজিটাল রেকর্ডটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হচ্ছে, কেননা এই রেকর্ডে সর্বপ্রথম ডিজিটাল ম্যাপ তৈরি করা হবে এবং ডিজিটাল ম্যাপ মানে আপনার জমিতে কী অবস্থান করছে, আপনার জমিতে কি চাষ করা হচ্ছে, আপনার জমিতে কি কি আছে, এই বিষয়গুলো আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আপনি যাচাই বাছাই করে দেখতে পারবেন বা আপনি সেই বিষয়টি সম্পর্কে কিন্তু আপনি খোঁজখবর নিতে পারবেন। তৃতীয় যে কারণে BDS রেকর্ডটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশে ইতোপূর্বে যতগুলো রেকর্ড পরিচালিত হয়েছে প্রত্যেকটা রেকর্ডে ভুল ভ্রান্তি ব্যাপক আকারে হয়েছিল, যার কারণে রেকর্ডগুলো শেষ হওয়ার পরপরই রেকর্ড সংক্রান্ত মামলার কিন্তু ব্যাপক আকার দেখা গিয়েছে এবং ব্যাপক পরিমাণে বিভিন্ন কোর্ট, আদালত, কাছারিতে রেকর্ড সংক্রান্ত মামলাগুলো হয়েছে। তবে এবার রেকর্ড সংক্রান্ত মামলা জিরো লেভেলে নামিয়ে নিয়ে আসার জন্য বা 0% নামিয়ে নিয়ে আসার জন্য এক প্রকার প্রতিশ্রুতি দেওয়ার মাধ্যমে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই ডিজিটাল রেকর্ড বা BDS রেকর্ড পরিচালনা করা হচ্ছে। এমত অবস্থায় এই BDS রেকর্ডের মাধ্যমে যে রেকর্ডটি পরিচালনা করা হবে বা সম্পন্ন করা হবে, এই রেকর্ডে কোনোভাবেই কোনো ব্যক্তি আর রেকর্ড সংক্রান্ত কোনো জটিলতার ভিতরে ভুগবে না, রেকর্ড সংক্রান্ত কোনো সমস্যার ভিতরে আর ভুগবে না। অর্থাৎ রেকর্ড সংক্রান্ত সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং তিনি সঠিকভাবে জমির প্রকৃত মালিকানা লাভ করতে পারবে এবং এই রেকর্ডটি শেষ হওয়ার পর ইন ফিউচারে বা ভবিষ্যতেও নতুন করে আর কোনো রেকর্ড পরিচালনা করার প্রয়োজনও পড়বে না, যার কারণে রেকর্ড সংক্রান্ত মামলা নিয়ে কোনো ঝামেলা কোনো ভূমি মালিককে আর পোহাতে হবে না। অর্থাৎ BDS রেকর্ডটি সরকারের পক্ষ থেকে পরিচালনা করার অন্যতম যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটি হচ্ছে রেকর্ড সংক্রান্ত মামলার অস্তিত্ব বাংলাদেশ থেকে চিরদিনের জন্য দূর করে দেওয়া, যেন ভবিষ্যতে রেকর্ড সংক্রান্ত মামলা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে বা নতুন করে কোনো ভূমি মালিককে হয়রানি করার মাধ্যমে রেকর্ড সংক্রান্ত কোনো মামলা যেন উৎপত্তি না হয়, তার কারণেই মূলত BDS রেকর্ড কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করার নিয়তেই বাংলাদেশ সরকার এই BDS রেকর্ড কার্যক্রম গ্রহণ করেছে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই তিনটি কারণে BDS রেকর্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনোভাবে এই তিনটে কারণ আপনি বুঝতে পারেন বা আপনি তিনটে কারণ যদি বুঝতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে পোড়া কপাল বা আপনার থেকে দুর্ভাগ্য আর কারণ নাই। অর্থাৎ আপনি যদি এই তিনটে কারণকে গুরুত্ব প্রদান না করেন এবং এই তিনটে কারণটিকে যদি আপনি সঠিকভাবে গ্রহণ করতে না পারেন, তাহলে আপনার জমির মালিকানা নিয়েও কিন্তু আপনার বিভিন্ন ক্ষেত্রে টানাপোড়েনের সৃষ্টি হবে।